সঞ্জিত ব্যানার্জির সমস্ত চক্রান্ত ধরে ফেলল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে ঋষভ দুর্গার জীবনে ধরা দিলেও, দুর্গা ঋষভের ভালোবাসা পেলেও জগদ্ধাত্রী ও দুর্গার জীবনে নেমে এসেছে এক কালো ছায়া। খুব শীঘ্রই যে জগদ্ধাত্রী ও দুর্গা বিপদে পড়তে চলেছে, এটা জগদ্ধাত্রী খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। কেননা স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে জানিয়েছে সঞ্জিত ব্যানার্জি ঋষভের বাড়ি থেকেই ফোন করেছিল। সঞ্জিত ব্যানার্জি বিভিন্ন সময় বিভিন্নভাবে জগদ্ধাত্রীকে ফোন করে হুমকি দিচ্ছে। আর এই কথাটা জানতে পেরে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু দুর্গার ওপরে কড়াভাবে নজর রাখতে থাকে, কেননা সঞ্জিত ব্যানার্জি যে কোনো সময় দুর্গার ক্ষতি করতে পারে। তবে এই সঞ্জিত ব্যানার্জি যে ঋষভের মায়ের দাদা, এটা জগদ্ধাত্রী কিংবা স্বয়ম্ভু এখনো জানতে পারেনি। তবে খুব তাড়াতাড়ি তারা সঞ্জিত ব্যানার্জির পরিচয়টা জানতে পারবে এবং সঞ্জিত ব্যানার্জির সমস্ত ষড়যন্ত্রের কথাও জানতে পেরে যাবে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু। আর সবটা জানতে পেরেই জগদ্ধাত্রী খেলা ঘুরিয়ে সঞ্জিত ব্যানার্জির চালে পাল্টা চাল দেবে জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।